বাচ্চাদের পা সোজা করার এএফও অথবা কেএফও এই দুইটা জুতা আমরা খুব যত্ন সহকারে বানিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। এই জুতার মধ্যে দুইটা জুতা আছে, একটা হচ্ছে ফাইবারের জুতা আর একটা হচ্ছে মেটাল শিটের জুতা। তো মেটাল শিটের জুতা আমরা অনেকদিন ধরেই সেল করে আসতেছি এবং ফাইবারের জুতো আমরা নতুন করে অ্যাড করেছি। আপনারা ফাইবারের জুতা চাইলেও আমাদের কাছে নিতে পারবেন। যারা একটু ভালো মানের, একটু প্রিমিয়াম কোয়ালিটির, একটু প্রাইস ভালো যেগুলো, এগুলোর মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে ফাইবারের জুতা এক জোড়া কেএফও, এক জোড়া এএফও, অ্যাঙ্কেল ফুট অর্থোসিস মানে হাঁটুর নিচে যেটা হবে, আরেক জোড়া হচ্ছে যেটা হাঁটুর উপরে হবে, এটা হচ্ছে কেএফও বলি আমরা, নি অ্যাঙ্কেল ফুট অর্থোসিস। এই দুই জোড়া জুতা খুব প্রিমিয়াম কোয়ালিটির, আমরা খুব যত্ন সহকারে একটু সময় নিয়ে এই জুতাগুলো বানিয়ে থাকি। আপনারা চাইলে অর্ডার করে আপনারা এই জুতাগুলো নিতে পারবেন। এই জুতাগুলা এই ইন্ডিয়ান ফাইবার দিয়ে তৈরি এবং খুব উন্নত মানের পন্স এবং জুতার সোল ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতেছেন সোলটা ব্ল্যাক কালার এবং খুবই হার্ড, খুবই হার্ড। বাচ্চারা এগুলো পরে হাঁটতে পারবে। তবে এই জুতাগুলো ম্যাক্সিমাম বাচ্চারা পরে শোয়া শোয়ায় রাখতে হয় অথবা রাত্রে ঘুমানোর সময় পরায় রাখতে হয়। এই জুতাগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন অথবা আমাদের শোরুমে এসেও আপনারা চাইলে অর্ডারটা করতে পারেন। আমি জুতাটা কীভাবে পরাবেন, বেলগুলো সবগুলো ওপেন করলাম, খুলে এভাবে পরিয়ে দিবেন। এবং জুতাগুলো খুব বাচ্চার পায়ের শেপ অনুযায়ী, হ্যাঁ, যে বাচ্চার জন্য নেবেন ওই বাচ্চার একদম পায়ের মাপ অনুযায়ী আমরা এই জুতাগুলো বানিয়ে থাকি। আমরা মাপটা নেই হচ্ছে পায়ের বৃদ্ধাঙ্গুলের মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত, পায়ের পাতা লম্বাটা কত ইঞ্চি এবং পায়ের পাতার রাউন্ডটা কত ইঞ্চি, এটা পায়ের পাতার জন্য। আর হাইটের জন্য পায়ের গোড়ালি থেকে কতটুকু উচ্চতা হবে এবং হাঁটুর উপরে যেটা হবে গোড়ালি থেকে হাঁটুটা কত ইঞ্চি এবং হাঁটুর উপরে কত ইঞ্চি, দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি অথবা চার ইঞ্চিও আমরা অনেক সময় দিয়ে থাকি বাচ্চা ভেদে। তো এই মাপগুলো আমরা বলে দেবো, সমস্যা নেই। আর এই জুতাগুলো অর্ডার করতে আপনারা স্ক্রিনে দেওয়া নিচে নাম্বার আছে দেখেন, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে আরও ফিজিওথেরাপির অন্যান্য প্রোডাক্টও আমাদের কাছে আছে, আপনারা চাইলে ফিজিওথেরাপির প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম মূলত শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের খোলা থাকে। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন, জননী এবং এসএ পরিবহন এবং অনলাইন কুরিয়ার স্টেড ফাস্টের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এই প্রিমিয়াম জুতাগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে মেটাল শিটেরও জুতাগুলো পেয়ে যাবেন। আর বাচ্চা ভেদে বিভিন্ন সাইজের হওয়াতে এগুলো বিভিন্ন দামের হয়ে থাকে। বিস্তারিত জানতে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং এই জুতাগুলা খুবই হার্ড এবং খুবই মজবুত। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এস এস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন। এস এস ফিজিও ইকুইপমেন্ট ভালো ভালো জিনিসগুলো সবসময় নিয়ে আসে এবং এস এস ফিজিও ইকুইপমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের ফেসবুক পেজ এস এস ফিজিও ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে ডিটেলস। এবং আমাদের S S physio equipment ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে S S Physio Equipment, S S P H Y S I O equipment, E Q U I P M E N T equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।